ফেরেশতাকে আমি যেদিন থেকে সৃষ্টি করেছি তাদেরকে নিয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উপর দরুদ পড়া শুরু করেছি। তো ফেরেশতারা বলেন, আল্লাহ তুমি যে নবীর উপর দরুদ পড়ো তাকে তো দেখি নাই।
আল্লাহু আকবার।
কিছু ফেরেশতা বলেন আমরা দেখেছি। তো কারা দেখেছেন? প্রত্যেক দিন সকালবেলা 70,000 ফেরেশতা মদিনা পাকে অবতরণ করেন শুধু রসুলের উপর দরুদ পড়ার জন্য, ইয়া নবী সালাম আলাইকা বলার জন্য। আবার আসরের টাইমে আরেক 70,000 আছে, ওরা চলে যায়। যারা একবার আসছে তারা দ্বিতীয়বার আসার আর সুযোগ নেই। তা আল্লাহর ফেরেশতা কয়জন? আপনারা প্রশ্ন করতে পারেন, আল্লাহর ফেরেশতা কয়জন? সাহাবায়ে কেরামরা রসুলকে জিজ্ঞাসা করেছেন, রাসূলুল্লাহকে, হুজুর আল্লাহর ফেরেশতা কয়জন? তো আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর জমিনে যত বালু তার চেয়ে বেশি ফেরেশতা। ভাই, একটা ট্রাকে কয়টা বালু আছে? তো পুরা দুনিয়াতে কয়টা বালি আছে? সাহারা মরুভূমিতে বালু কয়টা? ভাই, আমাদের সব মানুষকে যদি লাগিয়ে দেওয়া হয়, একটা ট্রাকের বালি গনার জন্য শেষ করা যাবে? তো ফেরেশতা কেমন আমরা শেষ করব? তো 70,000 কারো ফেরেশতা দুনিয়াতে আসলো, অসংখ্য ফেরেশতা রয়ে যায় যারা রসুলকে দেখে নাই। তো তাদের আল্লাহর কাছে তাদের ফরিয়াদ ছিল, আল্লাহ সৃষ্টির উষালগ্ন থেকে তোমার রসুলের শানে দরুদ পড়ছে তোমাকে নিয়ে, তো রসুলকে দেখার একবার সুযোগ করে দাও। তা আল্লাহ বলেন, দেখার একটা সুযোগ করছি, আমার রসুল যখন মেরাজ যাবে সবাই সিদরাতুল মুনতাহায় জড়ো হবে। আল্লাহু আকবার। এই ইয়াকশা সিদরাতা মা ইয়াকশা। আল্লাহ বলেন, আমার কায়নাতের সমস্ত ফেরেশতা সবাই যখন এক জায়গায় জড়ো হয়েছে, আমার রসুলের নূরানি চেহারা দেখে যখন ইয়া নবী সালাম আলাইকা তেলাওয়াত করেছে, সেদিন ছিল ফেরেশতাদের ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহ মদিনা।
নারায়ে রিসালাত হয়ে গেছে, নারায়ে তাকবীর হয়ে গেছে। ভাই, রসুলের শানে নারায়ে রিসালাত হবে না? ফেরেশতারা রসুলকে দেখতেছেন, আল্লাহকে তো সবসময় আল্লাহর সাথে কথা হচ্ছে, আল্লাহকে নিয়ে তারা বসে বসে দরুদ পড়ছেন, কিন্তু রসুলকে যখন দেখছে তারা তো ইয়া নবী সালাম আলাইকা বলেছেন, নারায়ে রিসালাত করেছেন। ভাই, নারায়ে রিসালাত স্লোগান আমাদের না, এটা সিদরাতুল মুনতাহা। তুমি এখানে বন্ধ করতে পারবে, ওইখানে বন্ধ করতে পারবে না।
কেন পারবে না?
সিদরাতুল মুনতাহায় তোমার ক্ষমতা নাই,
এখানেও তোমার ক্ষমতা নাই,
এখানেও হবে না ইনশাআল্লাহ, হবে না।
হবে না।
পৃথিবীর কোথাও হবে না। 10,000 ফিলিস্তিনি সৈন্যরা বুঝিয়ে দিয়েছেন পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর রাষ্ট্র ইসরায়েলকে যে আমরা মরতে পারি, আমার রসুলের ইজ্জতকে বিলন দিতে পারি না।
আল্লাহ
এবং জিতেছে।
বাধ্য হয়েছে,
তারা কি করে, আমরা 4 জন ইসরায়েলি ছাড়বো, আপনারা 4,000 আমাদের ফিলিস্তিনি ছাড়তে হবে। বাধ্য হয়েছে, 4 জনের বদলে 4,000 দিতে হবে।
বাধ্য হয়েছে।
আরো বাধ্য হবে ইনশাআল্লাহ। ভাই, আমার রসুলের শান তো এখানে না, রসুলের শান তো চলো উপরে। তুমি দুনিয়াতে বন্ধ করতে চাও, আসমানে যে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে নাত রসুল পড়তেছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন, তুমি ওই নাত রসুল কেমনে বন্ধ করবা? প্রত্যেক দিন 70,000 ফেরেশতা সকালবেলা, প্রত্যেক দিন আসরের বেলায় 70,000 ফেরেশতা আমার রসুলের শানে দরুদ শরীফ পড়ে যাচ্ছে। দুনিয়ার সব মানুষ যদি আমার রসুলের শানে দরুদ পড়া বন্ধ করে, তুমি ফেরেশতাদের দরুদ কিভাবে বন্ধ করবে? হ্যাঁ, তোমরা এরকম ওয়াজ কালাম করবে বিদায় তো আমার আল্লাহ বলে দিয়েছেন, এই তোমাদের মতো মুখ দিয়ে আমার রসুলের শানে দরুদ পড়ার দরকারও নেই, আমি নুরানি ফেরেশতা পাঠিয়ে আমার রসুলের শানে মদিনা শরীফের দরুদ শরীফের হাদিয়া পেশ করাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে শানে মুস্তাফা বোঝার তৌফিক দান করুন। রসুলের শান এই জিয়াকশা সিদরাতা মা ইয়াকশা, সে জায়গায় যে আমাদের জ্ঞান।
ডাইরেক্টর সাহেব
সালাম আলাইকুম। আমাদের আপনার কথা আমি শুনেছি আমাদের একজন ভাই থেকে। সালাম আলাইকুম, ভালো আছেন? আমাদের মাসুম
উনি আরেক দরবারের।
মাসুম ভাই থেকে শুনেছি, আমার ছাত্র মাসুম থেকে আপনার কথা বলেছে, মনিরুজ্জামান মাসুম। বসেন। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আমাদের ডাইরেক্টর সাহেবের উদ্দেশ্যে বলছি যে আমাদের প্রাক্তন সাবেক খতিবে মোকাররম, খতিবে বাঙ্গাল, জামিয়া মদিনা সুন্নি আলিয়া মাদ্রাসার দীর্ঘদিনের অধ্যক্ষ, এই বাংলাদেশের একজন খ্যাতিমান, সব জায়গায় পরিচিত মুখ মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, এই মসজিদের যেদিন ব্যানা হচ্ছে সেদিন থেকে উনি খতিব, এবং আমি তিনি খতিব ছিলেন, খতিবের দায়িত্ব পালন করেছেন। উনি এই মসজিদকে একটি আশিক রসুলদের মিলন মেলাতে পরিণত করেছেন। তো উনি প্রতি মাসে উনি অনেক কাজ করেছেন এখানে, আলে বাইতের স্মরণে 10 দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিল চালু করেছেন, যার কারণে ওনার এই আহলে বাইতের স্মরণে শাহাদাতে কারবালা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে এই কয়টা করার কারণে আমাদের এখানে যে এই শিয়াদের যে অপতৎপরতা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলি। এবং উনি প্রতি মাসে ওনার জীবদ্দশায় এই মাসের শেষ তারিখ, শেষ বৃহস্পতিবার, প্রতি ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবার উনি আমাদেরকে নিয়ে এখানে এরকম বসে শত শত মানুষ নিয়ে শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল চালু করে গেছেন, রসুলের শানে কথা বলা। আমরা সেটা ধরে রেখেছি আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতা কামনা করব, বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই হলো একমাত্র ইসলামের মূলধারার তরিকা। আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যত বই বের হয়েছে এ যাব সবগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপরে বের হয়েছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শকে লালন করি আমরা। এর আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যত দল আছে, উপদল আছে, এগুলি বেদাতি দল। আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত আবু বকর সিদ্দিক কোন মাযহাবের ছিলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিলেন। হযরত ওমর ফারুক কোন জামাতের ছিলেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের ছিলেন। হযরত উসমান গনি জিন্নুরাইন কোন মাযহাবের? আহলে সুন্নাত ওয়াল জামাতের। মাওলা আলী শের খুদা কোন জামাতের? আহলে সুন্নাত ওয়াল জামাতের। মাযহাবের চারজন ইমাম কোন জামাতের? আহলে সুন্নাত ওয়াল জামাতের। আমাদের মশায়েখ সিলসিলার যে মশায়েখে হযরত যারা আছে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, শাজেলিয়া, তাইফুরিয়া, যত বরখাক সালাসিল আছে, সমস্ত সিলসিলার মশায়েখ কেরামের মাযহাব কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। তো এর বাইরে যেগুলো আছে এগুলো বেদাত। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো ইসলামের মূল প্রতিনিধিত্বকারী দল। মা আনা আলাইহি ওয়া আসহাবি রাসূলুল্লাহ বলেছে। সেই মতাদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আজীবন যারা কষ্ট করেছেন, সেখানে আমরা যাদেরকে দেখেছি তাদের মধ্যে একজন খতিবে বাঙ্গাল মাওলানা জালালউদ্দিন কাদেরী রহমতুল্লাহ আলাইহি। আপোষ করে নাই কারোর সাথে, রসুলের শানের ব্যাপারেও কারোর সাথে আপোষ করেন নাই। যে মেরাজুন নবী যদি আমরা মানি, শুধু যদি মেরাজুন নবী আমরা মানি, আমাদের মধ্যে অনেক দ্বন্দ্ব নিরসন হয়ে যায়।
হয়ে যায় না ভাই? নামাজ কোথায় ফরজ হয়েছে বলেন? নামাজ কোথায় ফরজ হয়েছে? কয় ওয়াক্ত দিয়েছেন আল্লাহ? 50 ওয়াক্ত দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসতেছেন আল্লাহর সাথে দেখা করে। মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে রসুলের সাথে দেখা করলেন। এটা বুখারী শরীফের কিতাবুস সালাতের প্রথম হাদিস। বুখারী শরীফ কোন জামাতের, কোন কোন মাযহাবের কিতাব? আহলে সুন্নাত। মুসলিম শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, সিহাহ সিত্তা আহলে সুন্নাত ওয়াল জামাত। তা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে হাদিসের কিতাব আছে, সেখানের মধ্যে সবচেয়ে আসাহুল কুতুব, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ আস-সহিহুল বুখারী। এই বুখারী শরীফের কিতাবুস সালাতের প্রথম হাদিসটা আমি আপনাদের খেদমতে আরজ করছি। সেটা হলো মেরাজের হাদিস। কারণ এটা কেন আনা হয়েছে এখানে? এই জন্য আনা হয়েছে কারণ আল্লাহ নামাজ মেরাজে ফরজ করেছেন। কোথায়? মেরাজে ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে, আল্লাহর সাথে কথা বলা শেষ করে, কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যা কথা বলার বলে ফেলেছেন। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহর সাথে মহামিলন হয়েছে, রসুলের সাক্ষাৎ হয়েছে। এরপর আল্লাহ বলেন, ফাআওহা ইলা আবদিহি মা আওহা। সাক্ষাতের পরে আল্লাহ বলেন, আমার ভিতরে যা বলার ছিল তা বলেছি। সব কথা শেষ করে রসুল চলে আসতেছেন কোত্থেকে? মেরাজ থেকে। আস্তে আস্তে ষষ্ঠ আসমান দিয়ে যে পথে গেছে সে পথে আসতেছে। মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা হলো। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহকে কবার ফরিয়াদ করেছি, রব্বি আরিনি আনজুর ইলাইক, আমি কতবার আপনার দরবারে ফরিয়াদ করেছি আমাকে একটু দেখা দেওয়ার জন্য, আপনি দেখা দেন নাই, বলেছেন লন তারানি। আপনি তো আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, অবশ্যই আল্লাহ আপনাকে কোনো নিয়ামত দিয়েছে। রসুল বলছেন, হ্যাঁ নিয়ামত দিয়েছে, 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, হুজুর আমি কি আপনার কাছে একটা অনুনয় বিনয় করব, সুপারিশ করব? বলেন, কি সুপারিশ করবেন? আপনি আল্লাহর কাছে আবার যান। বলে, কেন? আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়া কঠিন হবে, একটু কমিয়ে নিয়ে আসেন। দেখেন, আচ্ছা, মুসা আলাইহিস সালাম কি তখন জীবিত মুসা না এন্তেকাল করার পরে মুসা? তিনি কি তখন এন্তেকাল করেছেন? 4000 বছর আগে এন্তেকাল করেছেন। তাহলে নবীরা এন্তেকালের পরে লাভ করতে পারে কিনা? ভাই, এটা কাদের আকীদা? এই আকীদা কাদের? যে যারা এটা মানে না তারা বাদাতি। কথা সোজা। মেরাজ যদি আপনি মানেন, বুখারী শরীফ যদি আপনি মানেন, তাহলে মানতে হবে হযরত মুসা আলাইহিস সালামের সুপারিশ তিনি ইন্তেকালের পরে আমাদের লাভ করেছেন না ক্ষতি করেছেন?
আকীদা কাদের? ভাই, আমাদের আকীদা কোরআন, তোমাদের আকীদাটা নতুন। তোমরা বেদাতি, আমরা বেদাতি না। আচ্ছা, রাসূলুল্লাহ গেলেন, আবার গেলেন, যাওয়ার পর আল্লাহকে বললেন, আল্লাহ, আচ্ছা আল্লাহ দেখতেছে না মুসা আলাইহিস সালাম যে সুপারিশ করতেছে, রসুল আবার যাচ্ছে, দেখে না? দেখে। আল্লাহ বললেন যে আচ্ছা, 5 ওয়াক্ত কমা দিলাম, যান। রসুল খুশি হয়ে গেছে, চলে আসতেছে, আমার উম্মতের কষ্ট কম হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আবার দেখা করলেন, দাঁড়িয়ে আছে। আল্লাহ কি বলেছে? যে 5 ওয়াক্ত কমা গেছে, তো আবার যাবে। এটাও 45 ওয়াক্ত কঠিন হবে। এভাবে যেতে যেতে নয়বার গেলেন। ভাই, আপনারা আপনাদের কিসমতের উপর নাজ করেন, আপনাদের সৌভাগ্যের উপর আপনারা নাজ করেন, উৎসব করেন যে নবী মেরাজে গেছে নিজের জন্য একবার, আর উম্মতের জন্য গেছে নয়বার, নামাজ কামানোর জন্য।